বাড়ি ফেরার আশা ছেড়েই দিয়েছিলাম, ঘরে ফিরে দেশবাসীকে ধন্যবাদ জওয়ান পূর্ণমের। যাওয়ার পর দেশে ফিরে আসার আশা ছেড়ে দিয়েছিলেন পাকিস্তানের হাতে বন্দী হওয়া বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। বন্দী হওয়ার এক মাস পর বাড়ি ফিরে এই কথা জানালেন হুগলির রিষড়ার বীর সন্তান। এই কঠিন সময় তার পরিবারের পাশে থাকার জন্য দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। পাশাপাশি নিজের পরিবারের কাছে ফিরে তার পুনর্জন্ম হয়েছে বলে বিশ্বাস করছেন পূর্ণম। দীর্ঘ এক মাস পাক রেঞ্জার্সের হাত বন্দী ছিলেন পূর্ণম। সেই সময় কি মনে করেছিলেন তিনি জিজ্ঞাসা করতে জওয়ান বলেন, প্রথমে যখন আটক করা হয় ভেবেছিলাম দিন তিন চারেকের মধ্যে ছাড়া পেয়ে যাব, কিন্তু তা না হওয়ায় দশ দিন পেরিয়ে যাওয়ার পর ভেবেছিলাম আর দেশে ফেরা হবে না, ওখানেই মা যা হওয়ার হবে। পাকিস্তানে থাকার সময় পহেলগাঁওয়ের জঙ্গি হামলার বদলা নিতে অপারেশন সিঁদুর চালায় ভারত। সেই বিষয়ে জিজ্ঞাসা করা হলে পূর্ণম বলেন, আমি ওখানে থাকার সময় কিছু জানতে পারিনি, দেশে ফিরে খবর দেখে জানতে পারি অপারেশন চলেছে। পাক রেঞ্জার্স তার ওপর কোনো অত্যাচার চালিয়েছে সেই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি পূর্ণম। এদিকে পাকিস্তানে বন্দী থাকাকালীন স্বামীর জন্য শনিবারের ব্রত করেছিলেন স্ত্রী রজনী। গতকাল স্বামী বাড়ি ফিরেছেন। আজ শনিবার সকালে ব্রত পালনে স্থানীয় মন্দিরে পুজো দেন তিনি। রজনী বলেন, প্রতি শনি ও মঙ্গলবারে মন্দিরে গিয়ে পুজো করি, কিন্তু যেদিন থেকে স্বামীর পাকিস্তানে বন্দী থাকার খবর পেয়েছি সেদিন থেকে প্রতি শনিবার মন্দিরে পুজো দিই। এখনো পর্যন্ত তিনটে শনিবার পালন হয়েছে, মোট ষোলোটা শনিবার পালন করব। পূর্ণম ফিরে আসার পর আজ শনিবার সকালে বিজেপির প্রতিনিধি দল গিয়েছিল জওয়ানের বাড়ি, তাকে শুভেচ্ছা জানান তারা। ভিডিও কলে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার কথা হয়েছে পূর্ণমের। উল্লেখ্য, পাক রেঞ্জার্সের হাতে বন্দী হওয়ার এক মাসের মধ্যে শুক্রবার বাড়িতে ফিরেছেন জওয়ান পূর্ণম কুমার সাউ। গতকাল পুরো রিষড়া ঘুরে বাড়ি ফিরেছেন তিনি। বাড়িতে যেন অকাল দীপাবলি, উৎসবের মরশুম পাড়া জুড়ে।